নমস্কার, আমি মধুসূদন বাগ, আরামবাগ বিধানসভার বিজেপি বিধায়ক। বাংলার প্রাণের উৎসব দুর্গাপূজা। মা ইতিমধ্যেই চলে এসেছেন বহু প্যান্ডেলে। চারিদিকে আলো, আনন্দ আর উৎসবের আবহ। আমি আপামর রাজ্যবাসীকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতীক মা দুর্গা। আমি মায়ের কাছে প্রার্থনা করি, পশ্চিমবঙ্গে যে পরিমাণ অন্যায় চলছে তার যেন শীঘ্র অবসান ঘটে এবং বাংলার মানুষ মুক্তি পায়। 365 দিন পর মা এসেছেন আমাদের দুঃখ, কষ্ট আর রাগ ভুলিয়ে দিয়ে আনন্দ, মিলন আর ভালোবাসার বার্তা নিয়ে। তাই আসুন, এই দিনগুলো আমরা পরিবার, বন্ধু ও সমাজের সবার সঙ্গে আনন্দে কাটাই। আরও একবার বিজেপি পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। জয় মা দুর্গা।